আছে বাড়িতে আছে? আসসালামু আলাইকুম। এই কাজগুলো কিন্তু আমাদের করার কথা না, এটা হলো শিবপুর। আমার বাড়ি শিবপুর থেকে অনেক দূরে। কেন বলতেছি এই কথাটা? রাত পোহালে ঈদ, এই বাড়ির মানুষগুলো অনাহারে জীবনযাপন করতেছে। এক ভাই আমাকে মেসেজ দিয়ে লোকেশন দিল যে ভাই রাত পোহালে ঈদ, এই বাড়িতে খাবার নেই, কয়টা মানুষ না খেয়ে আছে, আপনি যেভাবে হোক এই বাড়িতে যান। মানুষগুলোর খবর আমার মতো ছোটখাটো ইউটিউবারে রাখার কথা না। আমরা তো ভিডিও করলেই আমরা ভিউর ব্যবসা করি। আসেন আপনারা ওই ব্যবসায় নেমে পড়েন, এদের চাউলের বস্তা বাজার টাজার নিয়ে নেমে পড়েন, তাহলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। থাকে কোথায় আসেন দেখান, আসেন এদিকে আসেন। এই যে হলো ওনার ঘর, এই যে মানুষটাকে দেখলে আপনি বুঝতে পারবেন। এই দেখেন এই জায়গায় উনি থাকে, এই দেখেন এটা, এই যে এইসব জায়গায় উনি ঘুমায়। আর এই যে এই পাশে দেখেন, এই যে এই পাশে দেখেন, দেখেন এইগুলো হচ্ছে সম্ভবত ওনার চাউল টাউল এখানে আছে। দেখি, এই দেখেন, এই দেখেন চাউলের অবস্থা দেখেন। এই যে এখানে এলাকাবাসী আছে, চাউলের অবস্থা দেখেন। আচ্ছা আমি একটা কথা বলি, আমি যে কথাগুলো বললাম, এদিকে আসেন, এদিকে আসেন, একটু এদিকে আসেন। আমি যে কথাগুলো বললাম এটা শিবপুর, আমার বাড়ি কিন্তু শিবপুর থেকে অনেক দূরে। তাহলে এই জায়গায় কি আমার আসার দরকার আছে?
না, কোনো দরকার ছিল না।
এগুলি কারা দেখবে? এগুলি এখানকার স্থানীয় যারা, যারা চেয়ারম্যান মেম্বার এই সেই যারা আছে তারা দেখবে না এগুলি?
এগুলো তো এখানে স্থানীয় যারা আছে, হ্যাঁ, তারাই দেখছে।
ওনার ছেলে থাকে। কোন ছেলে? এটা মাথায় লাগবে। এই ঘরে আপনি থাকেন?
জি।
আপনার বাবার কিভাবে ভ্যান নিয়ে গেছে?
ওই পাবনা গেছিল তো, পাবনাতে এই বন্দুক ধরে ভ্যান কাড়ি নিছে।
কেঁদে ফেলেছে। ওনাকে বলার সাথে সাথে দেখেন কেঁদে ফেলেছে। দেখছেন কিভাবে আপনার ভ্যানটা নিয়েছিল বলেন তো?
মুজাহিদ কালেবার পশ্চিমের মোড়াতে না আমার দুটি চর মারিছিল, সেই জন্য আমি বাবা পাহাড়ের বড়ি বড়ি নিয়ে আসো তো।
আপনাকে মারধর করেছে? হ্যাঁ হ্যাঁ, তারপরে আর কি করছে?
তারপর ব্যান চাহু ধরেছিল আর দুটি বন্দুক ধরেছিল।
ধরার পর?
ধরার পর কয় বাঞ্চ নাপেক, তাই কয় দুটি এমন চরই মারলে, চর মারি আমার মুখ ধরে রাখলে আর ভ্যান কবিতে নিয়ে গেল, আমি টেরই পাইনি।
হুম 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 এটা আজ কতদিন ঘটনা?
আজ 15 দিন মনে হয় হয়ে গেছে। এখন তো ধরেন কাজকর্ম কিচ্ছু নাই, আর মাঠে কাজ করবো এখন শেষ।
মাঠে কাজ করতে পারেন না?
তারপরে দুটি টিমার আছে তো, পায়ের দুটি টিমার, আমি টিমারের জন্য কাজ করি।
হুম হুম মানে পায়ের দুই টিউমারের জন্য আপনি মাঠেও কাজ করতে পারতেছেন না।
না, নামাজ পড়তে নামাজও পড়তে
তার মানে আগের যে ভ্যান ছিল ওইরকম ভ্যানটা, অটো ভ্যানটা হলে পরে, ওই ভ্যানটা হলে পরে আপনি চলতে পারবেন।
হয়। ওই ভ্যানটা যদি আমার আপনারা সহযোগিতা একটা ভ্যান পাইতাম আমি, আপনারা যদি একটা ভ্যান আমাকে দিতেন, আমি কর্ম হরে খাবার পারতাম, বেটা বেটি বাঁচতে পারতাম। ধরেন এখন তো বৃদ্ধ কাল, এখন 60 বছর উপরে বয়স হয়ে গেছে, ছয় মাঠে কাম তো পারি না।
এই ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন, যেন সব মানুষের সামনে যায় যে আমাদের দেশে এই মানুষগুলোর খোঁজ খবর রাখার মানুষ নাই। শুধু পিছন থেকে বড় বড় কথা বলার মানুষ অনেক আছে, কিন্তু বাস্তবে খোঁজ খবর না নেওয়ারও কোনো মানুষ নাই। আমরা একটা ভিডিও ক্যামেরা ধরলেই এই তো ভিউর ব্যবসা করতেছে। আসেন না, করেন, দেন 10 টাকা দিয়ে যান, দেখি কে আছেন, দিয়ে যান, 10টা টাকা দিয়ে যান এনাকে। আমরা না ভিউর ব্যবসা করতেছি, আসেন 10 টাকা দিয়ে যান। আমি একটা কথা বলি, আপনি এই মিছিল মিটিং করে লাভ নাই, এই মানুষগুলোর পাশে দাঁড়ান। ভোট আপনাকে টাকা দিয়ে কিনতে হবে না, এই মানুষগুলো আপনাকে ভোট দেওয়ার জন্য দৌড়াবে। এই কথাটা কম মনে রাখবেন। আপনাকে মিছিল মিটিং করার প্রয়োজন নাই জায়গায় জায়গায় লক্ষ লক্ষ টাকা খরচ করে। এদের পাশে দাঁড়ান, এই মানুষগুলোর দুঃখ বোঝেন, এরা কেমনভাবে জীবনযাপন করতেছে। দেখবেন আপনাকে টাকা দিয়ে ভোট কিনতে হবে না, এরাই আপনার পিছনে দৌড়াবে। আমার কথা হয়তো কারোর না কারোর গায়ের উপরে গিয়ে লাগবে, কিন্তু গায়ের উপর নিয়েন না। আমি সত্য কথা বলেছি কিনা এটা একটু ভালো করে চিন্তা ভাবনা করে দেখেন। আর আমি আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে 1, 2, 3, 4, 5, 6, এখানে 3000 টাকা আছে। এটা আমার পক্ষ থেকে, ধরেন এটা নেন, 3000 টাকা আছে। দেখি আমরা, যেহেতু এখন ঈদ, যার যার মতো সবাই মনে করেন যে ঈদ নিয়ে ব্যস্ত, দেখি আপনার ভ্যানের জন্য আমরা কি করতে পারি, আমরা চেষ্টা করব। যেহেতু আমাদের দর্শকদের সঙ্গে আমরা বললাম ভ্যানের বিষয়টা নিয়ে, দেখি আমরা আপনার ভ্যানের জন্য কতটুকু করতে পারি। এই সব মানুষের পেটে বন্দুক ধরে যখন ভ্যানটা নিয়ে চলে যায়, এটা আসলে আমরা মানতে পারতেছি না যে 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 ভ্যান দিয়ে তার সংসারটা চলে, চারটি পাঁচটা মানুষের খাওন যোগায় এই ভ্যানটার ইনকাম দিয়ে, সেই ভ্যানটা যখন হারিয়ে যায় তার ভিতরের কষ্টগুলো সে মানে তার ভিতরের কষ্টটা আপনারা বুঝতে পারতেছেন কি পরিমাণ উনি কান্না করতেছে। ভালো থাকবেন। আমরা চাই যে এই মানুষটার ঈদ ভালোভাবে কাটুক। মানুষটার ঘরে চাউলও নাই যে সেই চাউল খেয়েতে সেই চাউল দিয়ে রান্না করবে। তো ওই কারণেই আমি আমার ভাইয়ের এক ভাইয়ের মেসেজ দেখেই আমি এখানে আসলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আর সবাইকে জানাই ঈদ মুবারক। আর এই মানুষটার পাশে সবাই একটু দাঁড়ানোর চেষ্টা করেন। আমি তো আছি, ইনশাল্লাহ আপনারা দাঁড়ানোর চেষ্টা করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।